আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, সবাইকে ট্রাস্ট আইএলটিএসের পক্ষ থেকে অভিনন্দন। আজকে ভিজিট ভিসা নিয়ে কথা বলছি, স্পেশালি Sweden. আপনারা জানেন যে সেনজিনের যে কোনো একটি দেশের ভিসা পেলে আপনি সেনজিনের যে দেশগুলো আছে, প্রায় সময় সাপেক্ষে বা সুযোগ হলে সবগুলো দেশে আপনি ভিজিট করতে পারবেন একটি ভিসা। তো আমরা কেন Sweden নিলাম? সুইডেনের সুবিধা আছে। সুইডেনের প্রথমত হচ্ছে যেহেতু এমবেসি ঢাকায় আছে এবং কম সময়ে সুইডেনের রেজাল্ট পাওয়া যায়, তাই Sweden চয়েস করা। Sweden কারা অ্যাপ্লাই করতে পারবেন? যে কেউ অ্যাপ্লাই করতে পারবে, তাই এর জন্য তার একটা পাসপোর্ট লাগবে, বাকি রিকোয়ারমেন্টগুলো যদি থাকে তাহলে সে অ্যাপ্লাই করবে। তবে ভিসা পাওয়ার জন্য আমার কাছে মনে হয়েছে যে যাদের একাধিক দেশে ভিজিট আছে বা ভালো দেশগুলোতে ভিজিট আছে, তাদের চান্স থাকবে অনেক বেশি। তো আমরা আজকে যেটা আলোচনা করার চেষ্টা করব যে সুইডেনে যদি কেউ অ্যাপ্লাই করতে চান, সে যদি নিজের থেকে করতে চায় তাহলে তার কোন কোন ডকুমেন্টস বা পেপারস লাগবে সে Sweden সাবমিট করার জন্য। প্রথমত হচ্ছে পাসপোর্ট, এটার ভ্যালিডিটি 1 ইয়ার থাকলে ভালো, যদিও 6 মাসে হয়। তারপর হচ্ছে পাসপোর্ট সাইজ ছবি লাগবে, পাসপোর্ট সাইজ ছবি হার্ড কপি লাগবে, যেহেতু সুইডেনের আপনার কোনো ফোল্ডারে আপলোড করা না, সরাসরি এমবেসিতে আপনি জমা দিয়ে দেবেন। সো এই ক্ষেত্রে সেটা ওই সেনজিনের যে ফর্ম আছে সেটি ফর্মের উপরে আটা দিয়ে লাগিয়ে রাখবেন। তারপরে হচ্ছে সেনজিনের ওই ফর্মটা ডাউনলোড দিলেন, দেওয়ার পর ওই ফর্মের যে প্রসিজার আছে যেগুলো প্রয়োজন, আমরা অন্য একটা ভিডিওতে দেখাবো যে কিভাবে সুইডেনের ফর্মটা ফিল আপ করবেন, ওই ফর্মটা লাগবে। আমি আজকে বিজনেস, যারা বিজনেসে আছেন তাদের মূলত তাদের কাজটা নিয়ে বলছি। সো বিজনেসম্যান হিসাবে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, গত 2 বছরের দিলে ওকে। দেন হচ্ছে টিন সার্টিফিকেট, যেটা আপনারা অ্যাজ ইউজুয়াল অনেকেরই আছেন। তারপরে হচ্ছে ট্যাক্স, ট্যাক্স যেহেতু অনেক বছর থেকে হয়তো অনেকে দিচ্ছেন, তবে গত 2 বছরের ট্যাক্সের সার্টিফিকেট দিলে ভালো। অ্যাকনোলেজমেন্ট দিলে সমস্যা আছে, সেটা অন্য কোনো একটা ভিডিও আমরা বলার চেষ্টা করবো। এই হচ্ছে আপনার বিজনেসের রিলেটেড ডকুমেন্টস। এবার আসি ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট একটা সলিড ব্যাংক স্টেটমেন্টের জন্য যা প্রয়োজন, ব্যাংক কোন ব্যাংকে হলে ভালো হয়, কেমন অ্যামাউন্ট হয়, সেটা নিয়ে অনেক ভিডিও তৈরি করা যাবে। তবে আমার কাছে মনে হয়েছে যে আপনি ওইখানে সুইডেনে যাওয়া আসার যে খরচ, সেই পরিমাণ খরচ যদি গত 6 মাসে আপনার ব্যাংকের এই পরিমাণ স্টেটমেন্ট থাকে, তাহলে আপনি আপনার জন্য মানে এই অ্যামাউন্টটা আপনার জন্য ইনাফ। সেই ক্ষেত্রে 12 থেকে 15 লাখ সর্বনিম্ন, তার উপরে যত হতে পারে। তো সেগুলোর মধ্যে আবার ব্যালেন্স থাকলে ভালো। অ্যাসেটের বেলায় আমরা যেহেতু জমির দলিল থাকে, মানে ডকুমেন্ট থাকে, আবার একটা আছে ফোর্সা, অনেকটা অনেক দলিলের একটা ফর্সা থাকে যেখানের মধ্যে অনেক একর জমিন থাকে, আমাদের সিলেটি ভাষায় যেটা বিঘা বলে বা কিয়ার বলে, 7-8 কিয়ার বা 7-8 বিঘা বা একরের একটা ফর্সা থাকে। তো সেই ফর্সা সেটা বাংলা থাকে, ওইটা আপনি ট্রান্সলেট করে নোটারি করলেন, করে এইটা। আর হচ্ছে আপনি ভালো একজন এক্সপার্টের কাছ থেকে আপনি অ্যাসেট ভ্যালুয়েশন বা ল্যান্ড ভ্যালুয়েশন এই যে টার্মসটা সেটা আপনি করে নিতে পারেন। সেটা দেখেছি এক পেজেরও আছে, কেউ এক পেজ দিয়ে করছেন, কেউ 2-3 পেজ দিয়ে করছেন, কেউ আবার 12 থেকে 14 পেজ দিয়েও করছেন। সেটা নির্ভর করে আপনি কিভাবে দিচ্ছেন বা যাকে দিয়ে কাজ করাবেন বা নিজে কাজ করবেন, কেমন ভ্যালুয়েশনটা চাচ্ছেন সেটা। তারপরে যদি আপনার Sweden এ আত্মীয় বা ফ্রেন্ড কেউ থাকে, তা সেই ক্ষেত্রে আপনি ইনভাইটেশন নিয়ে আসতে পারেন। যদি ইনভাইটেশন না হয় তাহলে হোটেল বুকিং করে নেবেন, সেটা কতদিন থাকবেন তার বুক করবেন এবং এর আলোকে আপনি ফ্লাইটটাও এনশিওর করবেন। আচ্ছা, ফ্লাইট এনশিওর করলেন, বুকিং এনশিওর করলেন, একটা আইটিনারি করবেন, আপনি কোন কোন জায়গায় গিয়ে ওইখানে ঘোরাঘুরি করবেন, ওই ফেমাস বা অ্যাট্রাকটিভ বা হিস্টোরিক্যাল যে জায়গাগুলো আছে সেগুলোর একটা লিস্ট দিয়ে দেবেন, সেটা এক পেজ দুই পেজ, সেটা অনেক সময় বুক করে রেখেও আপনি দিতে পারেন ডকুমেন্ট সহ। ইন্স্যুরেন্স সেটা আছে বেশ কয়েকটা কোম্পানির মাধ্যমে ইন্স্যুরেন্স করতে পারবেন। তো সেইখান থেকে আপনার যেটা সবচেয়ে ভালো পারফেক্ট মনে হয় সেইখানে একটা ইন্স্যুরেন্স আপনি করে নিলেন। ইন্স্যুরেন্সের পরে হচ্ছে কাভার লেটার, আপনি কেন যাবেন, গিয়ে কি করবেন, পুরো ডিটেলসটা ভালো, মানে ভালো মানের ইংলিশ দিয়ে আপনি লিখে নেবেন। যাদের ফাইল খুবই ভালো তাদের ক্ষেত্রে আসলে কাভার লেটার খুব ভালো হতে হবে, বিষয়টা এমন না। তবে যাদের ফাইলে ভিজিটের বা মানের বা অন্যান্য অনেক জায়গায় আপনার লেখেই আছে, সেক্ষেত্রে আপনার জন্য এটা ভালো কাভার লেটার হলে ফাইন, সেটা দিয়ে আপনি কনভিন্স করার চেষ্টা করবেন, যেহেতু আপনার অন্য জায়গাগুলো ততটা স্ট্রং না। দেন হচ্ছে আপনি জমা দেবেন, জমা দেওয়ার জন্য এমবাসি ফি অ্যারাউন্ড 10,000, যদি আপনি সিলেট থেকে পরবর্তীতে রিসিভ করতে চান সেখানে আরো হাজার দেড়েক লাগবে, সব মিলে 10 থেকে 11,000। এই টাকা দিয়ে আপনি জমা দিয়ে দিতে পারেন। জমা দেওয়ার ঠিকানা বা দেওয়া হয়েছে, এই ঠিকানায় আপনি গিয়ে জমা দেবেন। সেজন্য আগে কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, ওই দিন গিয়ে ফি দিয়ে তারপর ইনশাল্লাহ জমা দিতে পারবেন। এই ছিল Sweden এর আদ্যপান্ত পুরো বিষয়। কোনো বিষয় যদি আপনার জানার ইচ্ছা থাকে বা কনফিউশন থাকে, ডেফিনেটলি নিচের নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদেরকে মেসেজ দিয়ে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।